বিশ্বকাপের জন্য আমরা ভালোভাবেই প্রস্তুত বললেন শান্ত। দরজায় কড়া নাড়ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। ১ জুন থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসবে এবারের আসর। তার জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত? জিম্বাবুয়ের বিপক্ষে ৪-১ ব্যবধানে সিরিজ জিতে নাজমুল হোসেন শান্ত বললেন, টাইগাররা ভালোভাবেই প্রস্তুত। জিম্বাবুয়ের বিপক্ষে যে বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতিটা খুব ভালো হয়নি তা যে কেউ স্বীকার করবেন। ৫ ম্যাচের সিরিজে সর্বোচ্চ ১৬৫ রান করতে সক্ষম হয়েছে টাইগাররা। তার থেকে হতশ্রী ব্যাটিংয়ের একটা চিত্র মনে মনে আঁকা যায়। প্রতিটা ম্যাচেই ব্যাটিংয়ে ভুগেছে বাংলাদেশ। চতুর্থ ম্যাচে ১০১ রানের উদ্বোধনী জুটি হওয়ার পর বাকি উইকেটগুলো চলে গিয়েছিল ৪২ রানের মধ্যে। ব্যাটিংয়ে ভুগতে থাকা বাংলাদেশ পঞ্চম টি-টোয়েন্টিতে হেরেছে ৮ উইকেটে। টাইগারদের দেয়া ১৫৮ রানের লক্ষ্যে খেলতে নেমে ৯ বল হাতে রেখেই জয় পেয়েছে জিম্বাবুয়ে। এরপর ম্যাচ প্রেজেন্টেশনে শান্ত বলেন, তাদের বিশ্বকাপ প্রস্তুতি ভালোই। প্রস্তুতি ভালো হলেও উন্নতির অনেক জায়গা দেখছেন শান্ত। তার ভাষায়, এই সিরিজটা আমরা যেভাবে খেললাম তাতে মনে হলো আরও উন্নতির জায়গা রয়েছে। আমরা ভালো শুরু পাইনি, সুযোগ তো ছিলই। বিশ্বকাপের জন্য ভালোভাবেই প্রস্তুত হয়েছি। প্রস্তুতি নেয়ার জন্য আরও ৩টা ম্যাচ আছে।